alu vaja বসিয়ে দিয়েছি, আর এইদিকে এগুলোকে গোল গোল করছি। ভিডিওটা তুলে দেন। হ্যালো বন্ধুরা, souravdipa চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আমরাও অনেক ভালো আছি। আর বড় মেয়ে পড়তে বসেছে, টিউশনে যাওয়ার আগে পড়া কমপ্লিট করে রোজ। তো আজকে বিপত্তারিণী বার, বাবু হাতে দড়িয়ে দেখা। তো মেয়ে এইরকম করে করেছে, আমারটা দেখায়, আর আমারটা এইরকম শুধু এমনি দড়ি দিয়ে।
আমার তো দেখা গেল না। এই দেখো, আমি এমন করে নিজে বিনুনি করেছি।
তো এইরকম মেয়ে পাখি পাখি করেছে, আর আমারটা এমনি দড়ি দিয়ে করে দিয়েছে ওর ঠাকুমা, আর ওরটা ও নিজেই করেছে। তো ওর ঠাকুমাই পুজো করেছে, আমি পুজো করিনি, আমি বিপত্তারিণী পুজোটা করি না, তো ওর ঠাকুমাই করে। তো ওর ঠাকুমা পুজো দিয়ে চলে এসছে। এখন বাজে ওই বিকেল সাড়ে পাঁচটা মতো, কটা বাজে দেখি। তো আমার এই পুরোনো ফোনের অবস্থা দেখো, এখন বাজে ছটা কুড়ি। এখন ছটা কুড়ি হয়ে গেছে প্রায়, মানে হালকা অন্ধকার মতো হয়ে গেছে। তো আমি বিকেল রাতের খাবার করতে যাব। তো তোমার চলো তোমাদের দেখাই কী কী খাবার হবে। টেবিল পাখা নিয়ে চলে এসেছি, টেবিল পাখা চালিয়ে তারপর রান্না করব। আর এইদিকে আমি এই আলু কেটে রেখে গেছিলাম, আলু ভাজার জন্য আলু কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে কুমড়ো কেটে ফেলেছি, কুমড়োর তরকারি হবে। আর এদিকে ময়দা মাখানো হয়ে গেছে, ময়দাটাও মাখিয়ে রেখেছি। কে এই দিক দিয়ে মনে হয় মেয়ে, বড় মেয়ে নুন আনছে। তো আমার মোটামুটি সব কিছুই কমপ্লিট, মানে কাটা মাখানো কমপ্লিট। এবার আলুটা প্রথমে ভাজবো, আলু ভেজে তারপর কুমড়োর তরকারিটা বসাবো, আর একদিকে luchi করে ফেলবো। সোনা তুমি কোথায় গেছিলে? ওর ভেতরে ঢুকাতে নেই সোনা, আসো তো তুমি আমার কাছে আসো। আমার হ্যালো বন্ধুরা একটু বলবে তো, আমার একটু হ্যালো বন্ধুরা বলে দাও তো, বলো। তুমি তো ভালো বলতে পারো না, বলো। এত আসতে নয়, জোরে বলো। তো আমি রান্না করা শুরু করে দিই। বড় মেয়ে খেয়ে যাবে বলছে, ও সাতটার সময় পড়তে যাবে, তো তার আগে যদি একটা দুটো luchi হয়ে যায় তো ও খেয়ে যাবে। তো হ্যাঁ, alu vaja কে খাবে? ওইটা alu vaja হবে। তো চলো আমি রান্না করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। alu vaja বসিয়ে দিয়েছি, আর এইদিকে এগুলোকে গোল গোল করছি।
ভিডিওটা তুলে দে না।
তো আলু ভাজাটা হয়ে গেছে, আলু ভাজা তুলে নিয়েছি। এবার ওই তেজপাতা লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়নে, আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিব, তার সাথে জিরেও দিয়ে দিয়েছি। তারপর দিয়ে কুমড়োর তরকারির কুমড়োগুলো আগে ভেজে নেব, ভেজে তারপর ওতে জিরে লঙ্কা মশলা দিয়ে এই তরকারিটা বসাবো।
আরে দে,
তো এটা কুমড়ো দিয়ে দিচ্ছি। আর এই তরকারিটা এই সেই দিকে এইটা একটু মানে বড় ইটা ওই দিকে সরিয়ে দেব কড়াইটা, আর এই দিকটায় আবার luchi ভেজে
একটা জায়গা কেটলেই গেছে, তাই পেন ছিটকে গেছে, ওই জন্য লড়ে গেছে।
সরিয়ে দে আসুন।
নেব। তো বড় মেয়ে বসে গেছে, ও মানে এমনি খেলার সময় দেখি luchi করে ভালোই গোল গোল হয়, তো বললাম তুই আজকে luchi বেলে দে। তো আজকেও নতুন মানে বেলছে, ভালোই বেলছে তবু। আর আমি ওই রকম গোল গোল মতো করে দিয়েছি বলে মানে খুব একটা অসুবিধাও হচ্ছে না। তবুও মানে ও এমনিতেও মানে এক দি এক দুদিন একটু রুটি বেলে দিয়েছিল, তো দেখলাম ভালোই পারে, তো তার জন্য বললাম luchi বেলে দে, তো লুচিটা ভালোই গোল গোল হয়েছে। আর ছোটো মেয়ে বড় মেয়ে luchi বেলে রেখেছিলো, তো সেই লুচিরই একটা লুচিকে নিয়ে আবার ও সেই গোল গোল করছে, আবার ওই যে টেনে টেনে খুলছে ও, ও সেই মানে ও luchi বানাচ্ছে ওতে গিয়ে, আবার আরেকটা ধরতে যাচ্ছে। ও বড় মেয়ে luchi বেলে দিচ্ছে, তাহলে মানে তাড়াতাড়ি হয়ে যাবে, কেননা ও বেলে দিচ্ছে, আমি একা একা বেলে করলে তখন একটু দেরি হতো। কেননা একা আমি বেলে অনেকগুলো বেলে নিয়ে আগে বেলে নিয়ে তারপর হচ্ছে একটা একটা করে ভাজি, আর আবার পরে বেলে আবার পরে ভাজি, কেননা একসাথে অনেকগুলো বেলে ফেললে পরে হচ্ছে একটার সাথে আরেকটা আটকে যাবে। আর বড় মেয়ে বেলে দিচ্ছে, তার জন্যে আমি একটা করে ভেজে ফেলছি, তো তাড়াতাড়ি হয়ে যাবে দুজনে মিলে করলে। তো আমার দেখো luchi মানে ও একটু মানে একদিকে একটু পাতলা একদিকে একটু মোটা করে ফেলেছে, তো তো লুচিগুলো ফুলছে ভালোই, কিন্তু তবুও একটু মানে কীরকম একদিকটা একটু মোটা রয়ে যাচ্ছে। তো আমার luchi ভাজা প্রায় কমপ্লিট, আর একটা ভাজলেই luchi ভাজা হয়ে যাবে। আর দেখো মানে একদিকে ও দাদু ঠাকুমাদেরকে দিয়ে আসবো বলে তারপর করেছে একটা, আর বড় মেয়ে এদিকে বেড়ে ফেলেছে luchi. তো এদিকটা দেখো তরকারিটাও হয়ে গেছে। তরকারিটা কুমড়োটা খুব লাল, আর এটা নিয়ে সেই ই কুমড়োগুলো তার জন্যে লাল, দেশি কুমড়ো হলে সেগুলো একটু মানে কীরকম একটু ফ্যাকাশে মতো হয়, এই কুমড়োটা প্রচুর পরিমাণে লাল।
তো আমি রান্না করে চলে এসেছি পুরো ঘরে, আর মেয়ে যে মেয়ে খেতেও বসে গেছে। তো ওপরে ওদের দাদু ঠাকুমার জন্যে দিয়ে আসবো। আর কটা বাজে দেখো, এখন সাতটা দুই, তো গিয়েছিলাম ছটা বাইশে না কত। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হ্যালো বন্ধুরা,
তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।
হ্যাপি হচ্ছে।